Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের বয়সটা শুনে হয়তো বুঝতে পারতেছো আমার গলাটা ভেঙে গেছে, বুঝতেছি না কি কারণে। ঠান্ডার কোনো কিছুই খাইনি, কিন্তু যেহেতু অনেক গরম পড়েছে হয়তো এই গরমের কারণেই। আর আমার শীতের দিনেই কিন্তু খুব ভালো লাগে, শীতের দিনে এতটা ঠান্ডা লাগে না, গলা ভাঙে না, কিন্তু এই গরমের দিনে যেই ঠান্ডাটা লাগে গলাটার খুব সমস্যা হয়ে যায়। আর বয়সটা শুনেই তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, আজকে তোমাদের সাথে জাস্ট একটু সিম্পল কাজ করব আর তোমাদের সাথে একটু কথা বলবো এ আর কি। এই কাজটা কিন্তু তোমাদের আগে আমি বাইরের ডিজাইনটা দেখিয়েছিলাম, সালোয়ারের একটা বেবি ড্রেস আমি কমপ্লিট করতেছি। আসলে আমি আস্তে আস্তে কমপ্লিট করি, তাই আমার একটু সময় লাগে। আর ধাপে ধাপে দেখা যায় ভিডিওগুলো করে রাখি, দিতে দিতে আবার অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, এর নেক্সট ভিডিওটা তোমাদের সাথে আবার শেয়ার করব। আজকে জাস্ট কাজটা শেয়ার করতেছি। যখন নাকি পুরোপুরি ড্রেসটা কমপ্লিট হবে, জামাটা কমপ্লিট হবে, তখন আবার তোমাদের সাথে ভিডিওর কাজগুলো দেখাবো। আর এখানে কিন্তু আমি মাল্টি কালারের শিলিগুলো ইউজ করেছি। প্রথমেই দেখতে পেয়েছিলে বোতাম গাঁট সেলাই দিয়ে একটা ফুলের ডিজাইন করেছি। আর এই ডালগুলো আমি ডাল শিলি দিয়েই করেছি। সবুজ, এখানে আমি সবুজ আর আর জলপাই কালারের দুটা মিক্সের যে সুতাটা, শেডের সুতা, এই শেডের সুতা দিয়েই কিন্তু আমি এই কাজটা করতেছি। আর এই যে দেখছো পাতাগুলো আমি জাস্ট ফ্লাই স্টিচ যেটা বা ক্রস স্টিচ যেটাকে বলি আমরা, যেই fishbone stitch বলি অনেকে, এই স্টিচটা দিয়ে আমি সব পাতাগুলো করে গেছি। আসলে এখানে আমি মাল্টি কালারের সেলাই কিন্তু ইউজ করেছি, দেখতেই পেয়েছো আমি ফ্রান্স not সেলাই দিয়ে একটা ঝিরিঝিরি কলি করেছি। এখানে যেহেতু আমি লতা পাতা এগুলোই ডিজাইন করেছি সালোয়ারটায়, তাই এই সব ধরনের সেলাইগুলোই আমি ব্যবহার করেছি। যখন সালোয়ারটা কমপ্লিট করব তখন হয়তো আরও বেশি সুন্দর লাগবে, কারণ এটা জাস্ট কাজ করেছি, আয়রন করিনি, তারপরে আবার ধর ধরো বানাই নাই, ড্রেসগুলো একবারে কমপ্লিট করে বানাবো, ওয়াশ করব, আয়রন করব, তখন দেখতে আরও বেশি কিউট লাগবে। যেহেতু বাবুদের ড্রেস, তাই বাবুদের ড্রেসে একটু সময় নিয়ে সুন্দর করে করাটাই মনে হয় আমার কাছে বেশি প্রাধান্য পায়। আর আমি যেহেতু বাবুদের ড্রেস অর্ডার নেই না, ওই বললাম যারা পরিচিত আগের থেকেই আমার কাছে কাজ নিয়েছে আমার ড্রেস বানানো, তারাই হয়তো মাঝে মাঝে আবার অর্ডার করে। যাই হোক, যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর এখানে দেখো আমি অরেঞ্জ কালার সুতা দিয়ে satin stitch দিয়ে আমি এই ফুলের ডিজাইনগুলো করেছি। ফুলগুলো জাস্ট এভাবে এঁকেছি আমি নিজের তালেই, কিন্তু আবার ফুলের ডিজাইনগুলো দিয়ে সেলাই করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সামনে আমি কতগুলো সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। জাস্ট তোমাদের সাথে একটু কাজটা শেয়ার করলাম আর কি। যেহেতু সালোয়ারের আমি যেই বর্ডার লাইন ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা তোমাদের সাথে নেক্সট আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তাই এবার এই কাজটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু সালোয়ারের কাজটা আমার কমপ্লিট। এখন আমি এটার সাথে জামাটা বানাবো। জামাটা ভেবেছি আমি হয়তো গাঢ় স্কাই কালার বা লাল কালার যেটা হয় সেই কালারটা হয়তো জামাটা দিব, কিন্তু এখনও ভেবে উঠতে পারতেছি না জামাটা কি কালার দিব, যেহেতু আপু বলে বলে দেয়নি যে এই কালার দাও এই কালার দাও। জাস্ট আমি নিজের থেকেই আমি যেহেতু কালারটা চুজ করেছি। আর বাচ্চাদের ড্রেস বোঝাই যাচ্ছে একটু কালারফুল হলেই মনে হয় ভালো হবে। আর এই যে দেখো আমার সালোয়ারের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আগেরটা তো তোমাদের দেখিয়েছিলাম, এখন দুটোটাই তোমাদের একসাথে দেখিয়ে দিলাম। আর ছোট মানুষের সালোয়ার তো একটু ছোটই হয়েছে, আর নিচে যেহেতু আমি আবার একটু ডিজাইন করব তাই একটু আমি ওই ওই কাপড়টুকু রেখেছি। আর ওই মাপে আমি দুই ইঞ্চি আরও লম্বা বড় হয়ে যাবে কুচির ডিজাইনটা যখন আমি সালোয়ারটা বানাবো তখন হয়তো তোমাদের সাথে আবার শেয়ার করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।